আজ মঘা নক্ষত্রযুক্ত এই বিশেষ শনিবারে আপনারা যদি শ্রী শ্রী শনিদেবের এই কবচ মন্ত্র তিনবার পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে আপনাদের সকল কর্মফলজনিত গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারবেন এছাড়াও আজকে শিবযোগ তাই এই বিশেষ দিনে এই কবচ মন্ত্র পাঠ বা শ্রবণ করলে আপনাদের সকল পাপক্ষয় হয় এবং আপনারা আপনাদের নিজ নিজ জীবনে সফলতার রাস্তা দেখতে পাবেন প্রিয় দর্শক বন্ধু আমরা এই ভিডিওতে সাধু সংকলনীতন্ত্রে উল্লেখিত শক্তিশালী দিব্য শনি কবচ আজ পাঠ করে শোনাব এই কবচ নিত্য পাঠের সুবিধা হল যে কুণ্ডলিতে শনি গ্রহ দ্বারা প্রদত্ত সকল ক্ষতিকারক প্রভাবকে হ্রাস করতে পারে সাড়ে সাতিতে যারা ভুগছেন শনির ঢাইয়ার দ্বারা যারা ভুগছেন বা শনির মহাদশা বা অন্তর্দশায় যারা ভুগছেন এই কবচ মন্ত্রটি রোজ উচ্চারণ করবেন রোজ পাঠ করবেন দেখবেন অনেক বেশি উপকৃত হতে পারবেন এগুলি ছাড়াও কুণ্ডলিতে যদি শনিগ্রহ খারাপ অবস্থানে অবস্থান করে থাকে তখন সেই জাতককে প্রচুর ঝামেলা দ্বন্দ্ব তর্ক প্রিয়জনের থেকে বিচ্ছেদ বাধা এবং প্রতিবন্ধকতা স্বাস্থ্যজনিত সমস্যা দীর্ঘ অসুস্থতা এবং প্রত্যেক কাজে বিলম্ব ইত্যাদি ঘটনা ঘটতে থাকে অতএব শনির এই অশুভ প্রভাব কমাতে প্রতিদিন শনি কবচ জপ করতে পারেন শনি কবচ জপ করে যখন ভগবান শনিদেবকে প্রার্থনা করা হয় তখন যে কেউ জীবনে ধীরে ধীরে উন্নতি দেখতে পাবেই পাবে সমস্যা ও বাধাগুলো দূর হয়ে যাবে সমৃদ্ধি এবং আয়ের স্থিতিশীল প্রবাহও দেখা যেতে পারে স্বাস্থ্যের উন্নতি হবে অলসতা জীবন থেকে দূর হয়ে যাবে আপনি সক্রিয় এবং অনলস বোধ করবেন তাছাড়া আপনি বাধা আর বিলম্বের শিকার হবেন না সম্পদ এবং ভাগ্য আপনার সাথেই থাকবে এই শনি কবচ পাঠের নিয়ম জেনে পাঠ করতে পারলে এই কবচের ফলাফল আরও বৃদ্ধি পায় প্রথমত এই কবচ নিত্য পাঠ করতে পারেন যদি নিত্য পাঠ নাও করতে পারেন তাহলে অবশ্যই বিশেষ করে শুক্ল অষ্টমীর দিন বা প্রতি শনিবার দিন অবশ্যই পাঠ করবেন সূর্য অস্ত যাওয়ার পরে পাঠ করলে এর উপকারিতা আরো বৃদ্ধি পায় এই কবচ সব সময় একবার বা নবার বা সাতাশবার এইভাবেই পাঠ করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ আসনে বসে পাঠ করুন এই কবচ পাঠের সময় অবশ্যই শনি যন্ত্রম স্থাপন করে তার সামনে বসে পাঠ করবেন যদি সিদ্ধ করা শনিযন্ত্র আপনার সামনে থাকে তাহলে এই পাঠের ফল দ্বিগুণ হয়ে যায় যে সকল ভক্তগণ আমাদের কাছ থেকে এই দিব্য শক্তিশালী শনি কবচ পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আমরা সেই শনি কবচ এবং সিদ্ধ করা শনি যন্ত্রম আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য সুবন্দোবস্ত অবশ্যই করব আসুন দর্শক বন্ধু এখন আমরা একসাথে এই দিব্য শক্তিশালী শ্রী শ্রী শনি কবচ শ্রবণ করি অথ শ্রী শনে কবচম পার্বত বিূপাক্ষ মহাভাগ মহাদেব জগৎগুরু শনৈশ্বরস্ব মে প্রকাশয় ईश्वरवाच श्रीनुदेवी जगन्मातविश्वश्चैतन्यरूपिणी शनैश्चरस्य कवचं त्रैलुक्यमङ्गलप्रदं पठित्वा धावयित्वा च शनिः पिरानिवारणं पुत्रार्थी लवति पुत्रं धनार्थी धनवान् भवेत् शत्रुनाशकरं सर्वाभीष्टो फलप्रदम् अशो श्रीशनैश्च कवचस्यो कालाग्निरिषिर्विरारगायत्रीश्छन्दः श्रीशनैश्चर देवता सर्पापच्छन्तौ विनियगाः हुं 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 मे शिरः पातु ह्रीं ह्रीं पातु मुखं मम आं ह्रीं कटिं सदा पातु हुم हुم हुं हुं सौरिः कुकुत्स्थलं क्लिङ्लं कण्ठं सदा पातु ॐ ग्लौं पातु स्तनोदयं हुं फट् मध्ये सदा पातु ह्रीं फट् स्वाहा कटिं मम आं ह्रीं क्रों रशनां पातु हं शं पातु भ्रुवौ मम आकरादिशकारान्तम् सर्वांगे पातु मे सदा पूर्वे शनैश्चरा पातु यम्मा मार्छि सदा वतु पश्चिमे सूर्य पुत्रस्य उदित्याम् भास्कर आत्मजाहा वैश्यनां पातु मे शौर्यर् अग्ने याङ्कालैवच नैरित्यम् सूर्यजः पातु वायुव्यं पातु भास्करी रक्षाहीनस्तु जत्स्थानं कवचेनो वरानने तत्सर्वं पातु मे देवी छायापुत्रो न संशया एतत्ते कथितं देवी कवचं रिष्ठनाशनं यशो प्रपठनाद्देवी शनिरिष्ठं प्रणश्यति शुक्लाष्ठमां शनैर्वारे भाने पञ्चाननं गते एतद् योगं महेशानि यदि भग्वशाल्लभेत् आयोषीं प्रतिमां कृत्वा निशमध्ये प्रपूजयेत् कृष्णपुष्पेण नैवद्यं कृष्णवस्त्रेण साधका पूजयित्या निशामध्ये कवचम दशधा पठन प्रतिश्लोक महिषा शहा प्रणवपूटत जुहुआतकूटतल कालकूटेन यायीत तदा शत्रु विनाश सात्ताहनात्री तंत्रे श्रीशन कवचम शम्पूर्णम्